আপনারা দেখছেন G Live News.
দিন কয়েক আগে কুলটি থানা অন্তর্গত জাতীয় সড়ক বাবনা মোড় থেকে প্রায় ৯০ কেজি গাঁজা উদ্ধার সহ ১০ জনকে গ্রেপ্তার করা হয়েছিল। এবার পাচারের আগেই আসানসোলে উদ্ধার হলো ১০ কেজি গাঁজা। শুক্রবার দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে যৌথ অভিযান চালায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিডি গোয়েন্দা বিভাগ ও আসানসোল দক্ষিণ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, আসানসোলের কুমারপুর এলাকায় জিটি রোডে মনোজ সিনেমা হলের কাছে একটি স্কুটিতে একটি ব্যাগের মধ্যে ১০টি প্যাকেটে ১০ কেজি গাঁজা পাচারের সময় পুলিশ অভিযানে ধরা পড়ে যায়। হাতে নাতে এক যুবতী সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম হলো অনিল কুমার সিং জামুরিয়া থানার বটতলা নামোপাড়ার বাসিন্দা, নেহা আধিকারী জামুরিয়া বুগড়াচটি ও অরুণেশ চৌধুরী কুলটি শিমুল গ্রামের বাসিন্দা। শনিবার ধৃতদেরকে আসানসোল আদালতে পেশ করা হবে। পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন করা হবে। এই বিপুল পরিমাণে গাঁজা কোথা থেকে আনা হচ্ছিল বা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা নিয়ে তদন্ত শুরু করছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ ও গোয়েন্দা দপ্তর। পুলিশের অনুমান, এই গাঁজা পাচারের সঙ্গে বড় কোনো চক্র জড়িত আছে।